নমস্কার বন্ধুরা, Lipika Bandhu ভ্লগে আপনাদের স্বাগতম। সকালের কাজকর্ম সব সেরে নিয়ে একটু সেলাই করতে বসে গেছি। দেখুন আমাদের দুর্গাতলায় গনেশ ঠাকুরের পুজো হচ্ছে। এই গণেশ মূর্তিটি রূপোর তৈরি। দেখুন আমি আর আমার ছেলে মিলে বর্ধমানের কালনা গেটে, এখানে খুব সুন্দর গনেশ ঠাকুর হয়, ওই জন্যই চলে এসেছি দেখতে। খুব সুন্দর গণেশ ঠাকুরটা হয়েছে। এখানে এসে দেখছি আরতি হচ্ছে, তাই খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার ছেলে মিলে দুজনায় আরতি দেখলাম। আমার ছেলের আজকে ন্যাশনাল ডিস্ট্রিক্ট ম্যাথ কম্পিটিশন ছিল, সেই পরীক্ষাটা দেওয়া হয়ে গেলে আমার ছেলে বলল, মা তাহলে এতটা এসছি যখন, তাহলে আমরা গণেশ ঠাকুরের মূর্তি দেখে, ঠাকুর দেখে তারপর আমরা বাড়ি যাব। তাই আমরা দেখতে বেরিয়ে পড়েছি ঠাকুর। আর এই ঠাকুরটি হলো বর্ধমানের বাদামতলায়, এখানেও দেখতে চলে এসেছি। এই ঠাকুরটি দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। দেখুন আমাদের ঠাকুরতলায় বাবা গণেশের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে।
আর এটা হলো মামনি। আমরা একসঙ্গে ঠাকুরতলায় বসি, গল্প করি, ইয়ার্কি ঠাট্টা হাসি সবই চলে একসঙ্গে সবাই মিলে, সবাই মিলে খুব আনন্দ হয়। এই যে দেখুন সব বাচ্চাগুলো সব খেলা করছে ঠাকুরতলায়। আজ তবে এইটুকুনি থাক, আবার পরের দিন কথা হবে। টাটা।